তো ছোটবেলা আমরা এমন পিছলে অনেক খেলছি, কাদা মাটি দেয়, কিন্তু বর্তমানে দেখ আসো
মারে কইলাম না কিছু, আব্দুল্লাহ ঘরে না কই আহিয়া
কই আও। তো বাইক নিয়ে বের হয়েছে অনেকদিন পরে, তো দেখি কত দূর যাওয়া যায়, রাস্তা যত দূর আছে অত দূর যাওয়া যাব। দুজন হলো হায়ার করে রয়েছি মুড়ি খেতে লিগা। হ্যাঁ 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 মোবাইল পকেটে। তো অনেকদিন ধরে নদীর পার যাওয়া হয় না, তো আজকে চিন্তা করলাম নদীর পার যাই। তো আপনার ভাবি আছে পিছনে, ওই আমার বাচ্চি আছে, বোনে আছে সামনে, বাইক নিয়ে আছে, সবাই আছে। ওরা তো গ্রুপ দুটো হয়ে গেছে গা, বোনের ওদিক দিয়ে গেছে বাঁচতে গেলে, আমরা দুজন এলাম এখান দিয়ে বাগান দিয়ে এসেছি। ঠান্ডা দেন ডাবল ডাবল গেঞ্জি করছি, জ্বর আসে শরীরে। যাই দিয়ে মুড়ি খুঁই বেঁচে মুড়ি খাইয়ে যাই আগে জাল দিয়ে
করুম
ও পারলে
কার আমি আবার না করুম।
তো দেখেন চিন্তা করছেন, দেখেন ওই যে আসার গায়ে বললেই হয়। আমি উঠছি লগে লগে আইয়ে রে, এই পাথর রাখছে বলছেন, এটা হলো আগো।
না
হ্যাঁ কত উপরে আছে আমরা দেখেন, উপরে নাই পারবো না। তো দেখেন এটা হলো আমাদের খেলার মাঠ ছিল। আপনারা তো আমার মনে হয় কোনো ভিডিওতে দেখছেন যে আমরা এখানে খেলছি, কত বড় বড় ছয় মারছি, অনেক জায়গাটা বন্ধ হয়ে গেছে গা। এখানে হলো আপনার ব্লগ ভিডিওর কন্টাক্টে গেছে গা। কি কি করো? হ্যাঁ সাদা সাদা বাদল একটু বাগানে যাই, ওই বাগানে যাবে না? হ্যাঁ হেন্দা নামন যাবে, হেন্দা হেন্দা নামন যাবে। হ্যাঁ খারা খারা।
পাথরের মধ্যে পা বাজায় রাখ আস্তে আস্তে, হ্যাঁ পা বাজায় রাখ পড়ছে।
করবি না, করবি না।
হ্যাঁ দেখছো তো আমি কেমন নামছি, পা বাজায় পাথরের মধ্যে পা বাজায় নামতে পারবি। ওই যে দেন,
তোকে বিচার হইছে। আহম। আরে ওই যে ছোট কালে পিকলা খাতে এরকম একটা ছিল।
আরে বড় পা বাজায় এনতা নাম ও যায় পড়লে হয় দেখুন। ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখোস কেমন নামে দেখ।
দুটো কেমন নাম জানি। বিচার হইছে।
তো ছোটবেলা আমরা এমন পিছলা অনেক খেয়েছি, কাদা মাটি দেয়, কিন্তু বর্তমানে দেখেন এখানে পাথর রাখছে পোলা, মানে পাথরের মধ্যে খাইতেছে। ওই নাম নাম নাম,
নিচের বস্তাটি ভালো রে।
নিচে নতুন বস্তা দিছে। তো অনেকদিন পরে নদীর পাশ ভালোই লাগতেছে, সবাইকে নিয়ে আসলাম। সামনে যা তোরা, সূর্যটা ওই যে দেখছেন ডুবি ডুবি অবস্থা, কত সুন্দর লাগতেছে। ছবি তুলে লয়ে যাবো। জোরে জোরে কথা হয় না। দেখেন নদীর পাড়া শুকিয়ে গেছে, মাঝখানে চর পড়ছে ট্রলারটা দেখছেন? ওই যে কত কিছু নদীর পাড় রাখা। হ্যাঁ, এটা আমাদের বিক্রমপুরের ভিউ, লৌহজং থানায় পড়ছে এই জায়গাটা। ওই যে কই গেছে আপনার ভাবি দেখেন, আমাকে রেখে গেছে।
যাইয়া খাই মু আর আর নাই বস্তা।
তো হাঁটতে হাঁটতে না বস্তা আছে, এই ও দূরে আছে, শেষ মাথায় এসে পড়ছে।
হ্যাঁ বস্তা আছে একে কি পর্যন্ত ওই নদীর পার বন্ধ আর মানে নদীর পার হাইটা যাওয়া যাবে ঠিক না?
অনেক দূর বন্ধ আছে। ওই যে দেখেন, হ্যাঁ না খাল আছে না, খাল আছে।
না হ্যাঁ খাল আছে। হ্যাঁ না আরো আগে
দুইটা লোক মাছ ধরতে আছে ওদিকে। আর এই যে এটা পান্নার সাইড, এখানে দাঁড়া রয়েছে। এই সাইডটা সুন্দর কিন্তু না?
পানিগুলো ভালো লাগতেছে।
এখানে খারাপ একটা পানিতে ছবি লইতে করে দাঁড়া, বস্তায় খারাপ।
বাবা বাবা তারা ঘুম বাচ্চা ওঠে কি এখানে ঘুরছে
হ্যাঁ কি হ্যাঁ খারাপ বৃষ্টি খারাপ। তো যাই অনেকক্ষণ তো ঘুরলাম ফিরলাম। তো এই যে জায়গাটা দেখেন, এখানে কিন্তু অনেক শুটিং হয়েছে। হ্যাঁ, ইগল টিম, ইগল মিউজিক, অনেক ধরনের শুটিং হচ্ছে এখানে হয়। আর এই যে রাস্তাঘাট দেখছেন, গ্রামের মেঠো পথ, বহুত সুরাত।
অনেক ভিডিও করছি।
এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক নাটকের শুটিং হয়েছে। এই যে হ্যাঁ, আমার ভিডিও তো দুই তিনবার দেখছে।
হ্যাঁ আপনার ভিডিও দুইবার তিনবার দেখছি।
এই যে দেখছেন এখানে এই যে নৌকাটা, নৌকাটা অনেক সিনারি আছে।
এই নৌকাটা
জায়গাটা সুন্দর।
নৌকাটা আমি নাটকের ভিতরেও দেখছি।
হ্যাঁ তো চলেন আমরা একটু, হ্যাঁ ইয়া যে এখানে একটা মহিলা দোকান দিতে বইতো না এনে, হ্যাঁ দোকান দিয়েছে, ওই যে জায়গায় লেবার টেবার আছে রাখায়।
এটা কি দোকান নাকি দিন না? হ্যাঁ দোকান ভালোই গেছে।
তো ল দুলাসার কাছে যাই।
ভাই শাড়ি ঘুরি পরে এখানে পড়ছে
নদীর পাড়ে সাইডটাই সুন্দর। হ্যাঁ কো শাড়ি পরে দিচ্ছি।
ওই যে আর হোক শাড়ি থ্রি পিস। ও আমাকে বাড়ির লগে।
আরে এটা পাথরের হেন্দা গরম বাড়ে দেখ,
ও পিয়া মনে হয়, পিয়াই তো লাগতেছে না, পিয়া না, পিয়া চুল এত ছোট না। কেন এটা
যে দেখো এটা। আসসালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, মুড়ি দেন, মুড়ি খাবে না ফুচকা খাবে?
ঝালমুড়ি।
ঝালমুড়ি সব লয়েছি।
বান্ধবী বান্ধবী সব লইছেন তো?
বান্ধবী
বড় বান্ধবী
হ্যাঁ সবাই আছে।
টাকা আবার চাইলাম তো আমি।
প্রতিদিনে কিন্তু টাকা যায়, ঠিক আছে?
হ্যাঁ।
তো মুড়ির দোকানে কিন্তু মোটামুটি অনেক সিরিয়াল বেড়ে গেছে, অনেক লোকজন আছে।
আমরা নেমে গেছি এত
ও হচ্ছে কি লেগে, ঠিকই আছে।
যাই আমি আবার নামাই আনছি। ব্রিজের ডালে যাইবো ভাবি।
দেন না মাল রেখে।
ওই
তুমি যে মালাকের দাও। হ্যাঁ
এই যে বেটা দেখ, দেখছো,
না ওখানটা যাই আসলে মেলার বাড়ি হান্ডা হবে তো। হন ধন্যবাদ হাসতা পাইছি, দেখবেন খালি ধন্যবাদ।
হুম
দিল দোষ না দিল দোষ।
হ্যাঁ
এই ধরেন তো।
হ্যাঁ সেলার দে।
এই আমারটা আরো কালার হইব।
হ্যাঁ আপনি কি এই লোকে?
হ্যাঁ
ছাড়া না থাক, আমার এমন ভাবে একটা বানাই দিন তো খাই দেখো আমি কেমন।
দাদা কাকা দেন, ওরা দেন।
আর দূরে মশলা দিবেন। হ্যাঁ বাবা এটা খাই।
আচ্ছা
আচ্ছা না নিম না তুমি।
না এটা আপনার না তো।
আচ্ছা এটা আমার দেন, খেয়ে দিয়ে কি অবস্থা।
এই যে আরো মারুম ফুচকা
ফুচকা দিবেন না?
আরো দেবো।
আমি দেন
এই কি ঠান্ডা করে
মুড়ি কালার তো ধ্যান একটু
কে ভালো দিয়েছে,
না বাড়ি খালি মুড়িটা একটু উদার লাগছে।
এটা আমার সমস্যা।
তো লালা চাললে কি হয়?
রসুন কি একলা বানাইছেন কেন?
এই দেন কাকা, আমাকে এক প্লেট ফুচকা দেন, 30 টাকার ফুচকা দেবেন এক প্লেটে।
50 টাকা দিই।
তাই 30 টাকা দেন, 30 টাকা।
এত ব্যস্ত আজকে তারা।
সন্ধ্যা দিতেছে না?
খাইয়া বাইতে যাম বাড়ি এলে লই
হ্যাঁ
এ কাগড়া বানাইতেছেন আমগড়া
হ্যাঁ আমাকে ওটা বানাইতেছে। কে কই
বইরা দিন ভালো করে, আবার ই একটা মেরেন না।
বাকি যেটি আছে সেটি কালকে দিন। হ্যাঁ
কয় টাকা দিছে না?
এ টকারটা দেন, টকারটা বানান, অক্ষণ লাগবো।
এটা খাইয়ে আটটা বানাই দিন।
এখানে কয় টাকা দিচ্ছে?
1 2 3 4 5 6 7 8 9টা দিছি।
না না 15 টাকা, 15 টাকা দিচ্ছে। 15 টাকা না কাকা?
90 টাকা এনে 90 টাকা।
হ্যাঁ বুঝি না,
90 টাকা হয়েছে রে কয়।
মানে মা
এই নেন, এ ইয়া আয় নি বেশি জাল দিয়েন না। ডাল এ নেন, এই যে টক দাও
খাইয়া দেখ কেমন হয়েছে, মজা লাগে?
এনে মজা নেই, খাও।
মজা লাগে না?
সাল্লারে টক জাল
তো আজ যেতাম আজান দিয়ে লাগছে, অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে গেলে বগান দিব।
আই গাল দিব না।
হ মা বক না দেখো না,
আব্দুল্লাহ খেয়েছি না।
দা উচ্চ নাকি আবার কান দে।
সোহান ইস দেখেন আমার পিছে বানাস থাকে।
না ঘোরাফেরা শেষ, এখন বাড়িতে থেকে।